আমরা প্রায়ই যুদ্ধ দেখি টিভির পর্দায়, কিন্তু কি কখনো ভেবেছেন ওই পর্দার ওপারে কি আছে? একজন মা, একজন ছেলে, একখণ্ড ছায়া, যেটা ড্রোন হয়ে উড়ে যায় আকাশে। তেরো জুন রাত, ইসরায়েল শুরু করে Operation Rising Lion. Tehran, Tabriz, Isfahan, বিস্ফোরণের আলোয় ঝলসে ওঠে রাতের আকাশ। কিন্তু ইরান চুপ করে থাকেনি। তারা জবাব দিয়েছে, ভয়ের মাধ্যমে নয়, আত্মবিশ্বাসের মাধ্যমে। দেড়শোর বেশি মিসাইল, শতাধিক ড্রোন। নিঃশব্দ আকাশ হঠাৎ শব্দে কেঁপে ওঠে। একজন মা তার ছেলেকে বিদায় জানালেন। সে একজন ডাক্তার। বিদায়ের সময় মা শুধু এটুকু বললেন, তুই গুলি ছোড়ার জন্য না, রক্ত বন্ধ করার জন্য যাস। এক ভাঙা ঘরের পাশে বসেছিলেন এক মা, কোলে ছেলের ছবি। তিনি কাঁদছিলেন না, শুধু চুপচাপ তাকিয়েছিলেন দূরের দিকে। তিনি রাজনীতি জানেন না, কিন্তু জানেন তার ছেলে পিছু হটেনি। আমেরিকা বলছে ইরানকে থামাতে হবে, ইউরোপ বলছে উভয় পক্ষ শান্ত থাকুক। কিন্তু কেউ কি প্রশ্ন করে, আগুনটা প্রথম কে লাগিয়েছিল? এটা শুধু যুদ্ধ না, এটা ড্রোন বনাম আয়রন ডোম, হ্যাকার বনাম স্যাটেলাইট, আর মাঝখানে কিছু মানুষ যারা খুঁজছে শান্তি। ইরান শুধু মিসাইল তৈরি করে না। একজন মেয়ে বিজ্ঞান গবেষণায় ব্যস্ত, একজন ছেলে হাসপাতালের করিডরে রোগীকে সহায়তা করছে। অনেকে প্রশ্ন করে, আমি কাকে সাপোর্ট করি? আমি বলি না কিছু, আমি শুধু সত্যটা তুলে ধরি।
গুরুত্বপূর্ণ ঘটনার ডকুমেন্টারি, যা আপনাকে নতুনভাবে ভাবতে শেখাবে। সত্যকে জানতে এবং জ্ঞানের পরিধি বাড়াতে আজই যোগ দিন আমাদের সাথে। Liton Facts, যেখানে তথ্য মেলে জ্ঞানের আলো।